হ্যাঁ,
প্রত্যেকটা ব্লেজার কিন্তু ফিউজিং করা ভিতরে, প্রিমিয়াম কোয়ালিটি 3 পিস। আর এটা হচ্ছে আমাদের কোটিটা কিন্তু সামনে পিছনে সেম কাপড় দিয়ে করা। কালার হচ্ছে একটা নেভি ব্লু কালার, ফিউজিং করা। 3 পিসের ব্লেজার, এই যে পিছনে কাপড়টা সেম কাপড় দিয়ে করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার, মিনিমাম হোলসেলে।
এই যে আরেকটা আছে চেকের মধ্যে, হোলসেল নিলে এটা আলাদা যোগাযোগ করলে আমরা বলে দিব প্রাইসটা।
ওকে, বাটনগুলো সুইং কোয়ালিটি দেখেন কতটা কোয়ালিটি।
ভিতরে যে আপনার ফলস কাপড়টা সেটাও কিন্তু বাহিরের কাপড়ে।
হুম হুম হুম। ওকে দর্শক, আজকে দেখাবো আমরা বাচ্চাদের খুব দারুণ দারুণ কিছু ব্লেজারের কালেকশন। মূলত আসলে বাচ্চাদের জন্য ব্লেজার কিন্তু খুব রেয়ার, সব জায়গায় পাওয়া যায় না, এবং বাচ্চাদের ব্লেজার পরলে কিন্তু অনেক ভালোও লাগে।
জি জি জি,
তো যারা একদম রিজনেবল প্রাইসে আপনারা ব্লেজার কিনতে চান বাচ্চাদের জন্য, বিভিন্ন সাইজের মধ্যে আছে, শুধুমাত্র খুচরা না, তারা কিন্তু পাইকারিও সেল করে থাকে। তো আমাদের সঙ্গে শামীম ভাই আছেন টপ এডস থেকে, আলপনা প্লাজার কততলা ভাই আপনার?
আমার হচ্ছে লেভেল 5, পঞ্চম তলায়, জি12-তে চলে আসলে হবে।
ওকে ওকে, চমৎকার। তো সরাসরি আপনারা এসে দেখে শুনে নিতে পারেন। এমনি আপনারা কি অনলাইনে দিয়ে থাকেন?
জি জি, অনলাইনে দিয়ে থাকি। আপনি ডেলিভারি চার্জ দিলে আমরা হচ্ছে পাঠিয়ে দিব, যে কোনো সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
অনলাইনে কুরিয়ারে পাঠান। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার।
তা আমাদের কিন্তু এগুলো প্রত্যেকটা ব্লেজার কিন্তু ফিউজিং করা ভিতরে, বাচ্চাদের হচ্ছে ফিউজিং কিন্তু ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, হুম হুম হুম,
আর এটা কিন্তু 3 পিস।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের কোটিটা কিন্তু সামনে পিছনে সেম কাপড় দিয়ে করা।
সেম কাপড় দিয়ে কোটিটা করা, বাহ।
জি জি, অন্য অন্য ব্লেজারে কিন্তু আপনি পিছনে একটা কাপড়, সামনে আরেকটা কাপড় থাকবে কোটির ক্ষেত্রে।
হুম হুম, ওকে,
প্যান্ট যতটুকু আছে আপনার প্রয়োজন মতো লম্বাটা ছোট করে নিতে হবে বাচ্চাদের।
বাহ, চমৎকার।
আপনার 1 বছর থেকে নিয়ে 3 বছরের বাচ্চাদের।
1 বছর থেকে 3 বছর, মানে সেম কালারের মধ্যে 1 থেকে 3 বছরের বাচ্চাদের আছে।
জি, সেম কালার। জি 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 জি, সেম। এটা হচ্ছে কালার হচ্ছে একটা নেভি ব্লু কালার।
ওকে ওকে, বাহ, হুম হুম,
জি, প্রত্যেকটারই সেম। আপনার ভিতরে ইয়ে দেওয়া, আপনার ফিউজিং করা 3 পিসের ব্লেজার, এই যে পিছনে কাপড়টা সেম কাপড় দিয়ে করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন, এবং খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল।
জি,
আচ্ছা, এগুলোতে ভুসকা উঠবে এরকম কিছু হবে কিনা?
না না না, আপনার কাপড়ে তাইওয়ানের ফেব্রিক্স, এগুলো তাইওয়ানের ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
আচ্ছা, এই যে আরেকটা আছে চেকের মধ্যে, এগুলো বেবিদের পরালে ইনশাল্লাহ যে কোনো পার্টিতে পরলে অনেক বেটার লাগবে।
হুম হুম, বাহ, খুব ভাল লাগবে, আসলে খুব ভাল লাগবে, এবং বাচ্চাদের আসলে খুব স্মার্ট লাগে কিন্তু এগুলো পরলে।
আচ্ছা, জি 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 জি, এগুলো হচ্ছে আপনার 1 থেকে 3 বছর।
ওকে, আচ্ছা, প্রাইসগুলো যদি একটু বলে দিতেন আমাদেরকে।
এই যে আরেকটা, এটা হচ্ছে আমাদের ফিক্সড প্রাইস, 1 থেকে 3 বছরের বাচ্চা 16, 18, 20-এর প্রাইস হচ্ছে 1500 টাকা ফিক্সড।
আচ্ছা, মানে 16, 18 আর 20 এটা সাইজ।
20, এটা হচ্ছে জি জি, এটা হচ্ছে সাইজ 16, 18, 20-এর প্রাইস হচ্ছে আপনার 1500 টাকা ফিক্সড।
আচ্ছা, 1500 টাকা ফিক্সড প্রাইস।
জি, 3 পিসের সেট।
আচ্ছা, 3 পিসের সেট, ফুল সেট, প্যান্ট থাকবে এবং হচ্ছে কোটি থাকবে, হুম হুম, ব্লেজারটা থাকবে।
জি জি জি, কোটি থাকবে, কোটি থাকবে, আর হচ্ছে আপনার ব্লেজারটা থাকে। জি, এই যে ব্ল্যাক কালার আছে।
ওকে, 3 পিসের সেট। কেউ চাইলে দেখা যায় একাধিক নিতে পারে, 2টা 3টা সেট নিতে পারে,
জি জি, আমরা হোলসেলও করে থাকি, চাইলে এগুলো সেট নিতে হবে, 6 পিস নিতে হবে আপনার।
6 পিস মিনিমাম হোলসেলে।
হোলসেল নিলে এটা আলাদা যোগাযোগ করলে আমরা বলে দিব প্রাইসটা।
ওকে, চমৎকার।
ঠিক আছে।
এবং আমি একটু দেখাই দিই, দেখেন বাটনগুলো, সুইং কোয়ালিটি দেখেন কতটা কোয়ালিটিফুল।
ফিউজিং করা, প্রত্যেকটা ব্লেজারই ফিউজিং করা, আর কোয়ালিটি খুব বেস্ট।
ওকে, হুম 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 হুম, আচ্ছা, হুম হুম হুম,
আর কাপড়ের যে ভিতরে যে আপনার ফলস কাপড়টা সেটাও কিন্তু বাহিরের কাপড় এগুলো।
আচ্ছা আচ্ছা, বাইরের কাপড়, এবং পরতে অনেক আরামদায়ক এগুলো।
জি জি, আচ্ছা, এরপরে হচ্ছে আপনার আরও ডিজাইন আছে, আমি যদি বলে আমি ছবিগুলো দিয়ে দিতে পারবো।
আচ্ছা, এরপরে হুম হুম, আচ্ছা, মানে
আমরা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে আমরা আরও ছবি, এত তো ছবি দেখানো সম্ভব না, দিয়ে দিতে পারবো আমরা।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, ভিডিওতে দেখা যায় এত সম্ভব না দেখানো, যারা চান দিতে পারবে।
দেন হ্যাঁ, দেন আপনার হচ্ছে এটা হচ্ছে 4 থেকে নিয়ে আপনার 12 বছরের বাচ্চাদের জন্য এটা, জি, এটার হচ্ছে সাইজ হচ্ছে আপনার 22 থেকে 32 সাইজ।
4 থেকে 12 বছর। ওকে। হুম হুম
এইটার প্রাইস হচ্ছে আপনার 2600 টাকা প্রাইস, 10% ডিসকাউন্ট দিয়ে আসবে 2340 টাকা আসবে।
হুম হুম। ও
এইটার মধ্যে অনেক এই সেম জিনিস কালার দেওয়া যাবে, কেউ যদি ছোট বড় নিতে চায় সেই ক্ষেত্রে দেওয়া যাবে আপনার।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটারও সেম ভিতরে কিন্তু আপনার ফিউজিং করা, এই যে ভিতরে কাপড় একই সেম কাপড় দিয়ে করা আমাদের, এগুলো কিন্তু দেওয়া যাবে।
হুম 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 হুম।
এটারও জি, এইটারও এই যে বড় আরেকটা আছে এই সেম, ওই ছোট, জি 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 জি, এগুলো অনেক ডিজাইনের সেম কালার।
দেওয়া যাবে। আচ্ছা ওকে। আচ্ছা, ছোট যে ডিজাইনটা দেখালাম চেকের মধ্যে। আচ্ছা, এইগুলোর প্রাইস কেমন?
আমরা এটা হচ্ছে আপনার বড় গ্রুপটা, এটা হচ্ছে 22-32-এর, এটা হচ্ছে আপনার 2340 টাকা আসবে।
একটু বড় সাইজ।
2600 টাকা রেগুলার প্রাইস, 10% ডিসকাউন্ট 2340 টাকা আসবে,
আচ্ছা আচ্ছা, মানে এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের 2600, আপনার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন 2340 টাকা।
2600, জি, 2340 আসতেছে, জি,
ওকে, আর এইগুলোও তো একই ফেব্রিক নাকি?
একই ফেব্রিক্স, একই ফেব্রিক্স। এই যে এটা ডিফারেন্ট আছে, আরও অনেক ডিজাইন আছে, বললে আমরা হোয়াটসঅ্যাপ ইমোতে দিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, একই ফেব্রিক। ওকে, বাহ চমৎকার।
জি,
ইয়েস, দেখেন কি দারুণ। আচ্ছা, তো কেউ যদি আসলে এইগুলো আপনারা নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনার নাম্বারে ফোন করে নেবেন।
এই যে
এই যে দেখেন খুব এক্সেপশনাল কিন্তু এটা। বাহ বাহ, এইটা কিন্তু ফেব্রিকটা একটু আলাদা না?
এগুলো প্রিমিয়াম কোয়ালিটি blazer. জি জি জি, এটা চেঞ্জ আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা চেঞ্জ আছে। এবং দেখেন এই পার্টি টাইপ কিন্তু।
পার্টি ওয়্যারের মধ্যে, পার্টি ওয়্যারের মধ্যে চাইলে আমরা ছবি দিয়ে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, অনেকগুলো ডিজাইন আছে, ছবি চাইলে পেতে পারেন।
জি,
আচ্ছা, এরপরে হুম
এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এটা অনেক কোয়ালিটিফুল, এগুলো বাহিরের কাপড়, চাইনিজ ফেব্রিক্স।
হুম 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 হুম। আচ্ছা, চাইনিজ ফেব্রিক।
জি জি, এটা কিন্তু পরলে অনেক বেটার লাগবে।
ওকে, অনেক বেটার লাগবে।
জি,
ওকে ওকে, দারুণ। দেখেন, ওকে, সব কি একই প্রাইস এগুলোর?
এই যে একটা আছে। জি, এগুলো হচ্ছে 2600 প্রাইস, 10% ডিসকাউন্ট 2340 টাকা পড়বে।
হুম হুম।
22 থেকে 32, 32 মানে আপনার 4 বছর থেকে 11 বছর 12 বছর পর্যন্ত হয়ে যাবে।
ওকে, দেখেন 22 থেকে 32। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
দেন এটার যে আরেকটা বড় পরের গ্রুপ আছে 34 আর 36, দুইটা গ্রুপের জন্য এখানেও 5টা কালার আছে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
যদি কেউ চায় এগুলোর জন্য দেওয়া যাবে, এগুলোর প্রাইসটা চেঞ্জ হয়ে যাবে 34 36।
আচ্ছা, 34 আর 36, হ্যাঁ।
সেই জি, এটার দাম হচ্ছে আপনার, এটা তো বড়দের প্যাটার্ন, 13 14 15 বছরের বাচ্চাদের জন্য।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো যদি নিতে চায় 34 36, সেক্ষেত্রে এটা হচ্ছে 3100 টাকা দাম 3 পিসের সেট।
আচ্ছা। ওকে।
এটা হচ্ছে আমরা 10% ডিসকাউন্ট দিয়ে 2790 টাকা রাখবো আপনার।
আচ্ছা, 2790। বাহ, অনেক রিজনেবল প্রাইস কিন্তু, যারা আসলে এই ধরনের ব্লেজারগুলো নিতে চান।
জি জি জি, 3 পিসের। এগুলো কিন্তু বাহির থেকে আপনি কিনতে গেলে এগুলো জি জি, এগুলো 3 পিস,
এটাও 3 পিসের সেট। আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো আসলে বাইরে থেকে যদি কেউ কিনতে চায় তাহলে কিন্তু অনেক দাম, 8-10 হাজার টাকার উপরে।
এগুলো জি জি, এগুলো ৫,৫০০, এগুলো ৫,৫০০ নিচে কিনতেই পারবে না।
হ্যাঁ, কেউ কিনতে পারবে না। হ্যাঁ, দেখা যায় একটু ব্র্যান্ডের শোরুমে গেলে তো আরো বেশি দাম লাগবে, সেটাই।
জি হ্যাঁ, এটা 8-10 হাজার টাকা লাগবে।
ওকে ওকে।
সেটা আমরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, 3100 টাকা ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 2790 টাকা পড়বে আপনার।
হুম হুম। বাহ, চমৎকার।
এটার মধ্যে কালার আছে 5টা কালার, কেউ যদি ছোটোর সাথে ম্যাচ করে নিতে চায় সেটা দেওয়া যাবে একই রকম।
হুম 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 হুম। দেওয়া যাবে।
জি, সবগুলোর কিন্তু ভিতরে কিন্তু আপনার ওই যেটা বললাম, ভিতরে কিন্তু কোটির ভিতরে কিন্তু কাপড়টা সেম কাপড় দিয়ে করা আমাদের।
ওকে ওকে। আচ্ছা, এরপরে হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে, ইয়েস, চমৎকার। আচ্ছা, এরপর আমরা দেখছি, দেখেন ব্লু কালারের মধ্যে আরো একটা ডিজাইন, স্কাই, চমৎকার, নিতে পারেন।
এই যে এগুলো, জি ব্লু কালার, এটা হচ্ছে আপনার ওই যে বড় স্কাই কালার, লাইট কালারের মধ্যে কেউ নিতে চাইলে নিতে পারবে।
এর বাইরে আসলে একটা ভিডিওতে সব দেখানো যায় না, এর বাইরেও তো আপনাদের কাছে অনেক আছে।
না, এর বাইরে প্রচুর ব্লেজার আছে, আমি বললে আপনাকে আমি হচ্ছে ছবিটা দিয়ে দিতে পারবো আমরা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যার যেটা দেখা যায় পছন্দ সেখান থেকে সে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে blazer, হ্যাঁ
দেখেন ব্লেজারের কালেকশনের অভাব নেই, প্রচুর ব্লেজার আছে।
আমরা হোলসেল বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কিন্তু সব হোলসেলের জন্য সব প্যাকেট করা আছে। এইগুলো কিন্তু চলে যায় ঢাকার বাইরে না, অনেকে দেখা যায় ঢাকার বাইরে যারা ব্যবসা করেন, ঢাকার সব জায়গা থেকে।
জি জি জি, ঢাকার মধ্যেও না, ঢাকার বাইরেও নাই, আমাদের থেকে হোলসেল নিচ্ছে।
ওকে, তো এখানে কিন্তু লেডিস ব্লেজারও আছে, আমরা সেটা নিয়ে আলাদা ভিডিও করব।
জি
কেউ যদি আপনারা লেডিস ব্লেজারগুলো চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের ভিডিওগুলো ফলো করবেন। আর আজকে আমরা যেগুলো দেখা যায় ওগুলো সবই বাচ্চাদের, বাচ্চাদের একদম ছোট বাচ্চা থেকে শুরু করে
জি জি, বাচ্চাদের 1 বছর থেকে নিয়ে 15 বছর 16 বছর বাচ্চাদের পাওয়া যাবে।
পাওয়া যাবে। তো যারা যেটাই নিতে চান, এখানে যে ডিজাইনগুলো আছে, যে ফেব্রিকগুলো আছে, এর বাইরেও কিন্তু ভিন্ন ভিন্ন ডিজাইন আছে, আমরা বলে দিয়েছি। আপনারা অবশ্যই ফোন করে বিস্তারিত জেনে নেবেন, ছবি চেয়ে নেবেন, যেটা পছন্দ আপনি সেটা অর্ডার করে নেবেন। ওকে, তো শামীম ভাই আজকে আমরা শেষ করে দিচ্ছি।
জি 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 জি, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।